তো আদিল চলো শুরু করি হ্যাঁ ঠিক আছে ওকে আচ্ছা বলো এ পর অ্যাপল বি পর বল সি পর ক্যাট ডি পর ডগ ই পর এলিফ্যান্ট এফ পর ফিশ জি পর গোট এইচ পর হর্স আই পর আইসক্রিম জে পর জ্যাকেট কে পর কাইট এল পর লায়ন এম পর ম্যাঙ্গো এনপৰ নাট পনিয়ন পিপৰ টেন কুপৰ কুইন আপৰ ৰেছপৰ চান থ্ৰীপৰ টাইগাৰ ইউ ফৰ আম্বেলা ভি পৰ ভায়লিন ডাব্লিউ পৰ ৱাটাৰ এক্সপৰ জালফুল